শুরু হয়ে গেছে অলরেডি আলাদা পাতাকা বানিয়ে উড়িয়ে দিয়েছে মণিপুরে ওরা এখন বিপদে আছে কথা বলেন না কেন ওরা বহু চেষ্টা চালিয়েছিল ওই সময় পাকিস্তান থেকে আমাদের এই চেষ্টাকে ভাগ করার জন্য ওরা যেমন সাহায্য করেছে সেভেন সিস্টারের মাধ্যমে ওদের দেশকে ভাগ করার জন্য আমরাও সাহায্য করব চালান আমরা শোধ দিয়ে দেব আপনি যা করিয়েছেন আমরা ওইটাই করব আপনারা ওই সময় ভাত করে যদি আমাদের বন্ধু হয়ে যান আমরাও কথা শুরু হয়ে গেছে অলরেডি আলাদা পতাকা বানিয়ে উড়িয়ে দিয়েছে মণিপুরে খেলা হবে না খেলা আরম্ভ হয়ে গেছে আপনারা যেমন আমাদের এতদিন বলেন আমরা বন্ধু কারণ আপনাদের সেই পাকিস্তান আর এই বাংলাদেশ মাঝখানে ছিলাম আমরা আলাদা করে দিয়েছি এই জন্য আমরা আপনার বন্ধু আমরাও পাশে তো দেখলাম ডক্টর ইউনুস প্রথমে এই ঘোষণা দিয়েছিল এদেশকে অশান্ত করার জন্য যদি চেষ্টা চালান সেভেন সিস্টার থাকবে না যদি নাও করে ওনার পেছনে যে দেওয়াল আছে তারা হয়তো একটু কাটি নাড়াচ্ছে আন্তর্জাতিক যে বিষয়গুলো আমি এখানে বলতে চাচ্ছি না যাই হোক আমি এতটুকু টাচ দিলাম ওরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে যদি ওরা বন্ধু হয় ওদেরকে আমরা এই সেভেন সিস্টার সাতটা অংশে ভাগ করে বন্ধু হব আমরা তো ওরা একটা করেছিল আমরা সাতটা করে দিচ্ছি আমরা আরো বড় বন্ধু না যশরবাসী এবার খেয়াল করেন না আমরা শুধু ভারত থেকে না চীন থেকে না রাশিয়া থেকে না আমেরিকা না কারো কাছ থেকে খুঁটি নিতে না আল্লাহ যে খুঁটি খুঁটি দিয়েছে শান্তির ঘর বানাতে আমরা ওই আমার কথার অর্থ বোঝার চেষ্টা করেন খুব খেয়াল করে শুনবেন আমি করানে কারিন থেকে পেয়েছি এক নম্বরে আল্লাহ পাক বনিয়াল ইসলাম ও খমসিন

কোরআনে থেকে আমি বেড়া বের করেছি চারটা এক নাম্বারে বেড়া এক নাম্বারে বেড়ার নাম হচ্ছে রাজনীতির বেড়া এটা দেখো চলছে এখন দেশে এটা পরিষ্কার করা লাগবে চারটা বেড়া দিতে হয় চারদিকে দেওয়াল দেওয়া লাগে এক নাম্বার দেওয়াল তুলতে হবে রাজনীতির দেওয়াল এটা অলরেডি আরম্ভ হয়ে গেছে এখন যেহেতু আমরা শান্তির ঘর চাই আর পৃথিবীতে শান্তির ঘরের দেওয়াল দিতে হলে রাজনীতি এটা লেলিনের কালমার্সের না রাজনীতি নেওয়া লাগবে রসুলুল্লাহ